শরীফ শরীফ আর গল্প পাঠ্যপুস্তক থেকে বাদ দেওয়া হবে না শব্দ পরিবর্তন হতে পারে। লাউরে কদু বানাবে বিফিরে গরুর পোস্ত বানাবে চাল ভাত বানাবে হতে পারে, মৌলিক পরিবর্তন করবে না কেন জানেন মৌলিক তিনটা কারণ বলেছে এর মধ্যে দুইটারে আমি শুধু স্মরণ করিয়ে দিই এক নম্বর কারণ আমরা যে কমিশন গঠন করেছিলাম এতে সমস্যা আছে কিনা বের করার জন্য ওই কমিশন কোনো দোষ খুঁজে পায় নাই ওই কমিশনের মধ্যে কারা আছে জানেন আমাদের মতো একই লেবাসের মালও আছে আমি এটা নিশ্চিত বলছি এই জালেমদের নাম আগামী পৃথিবীতে বীর জাফরদের বসে লেখা লেবাস লাগিয়ে যদি লেবাসের হক করতে না পারো লেবাসকে লাগানো কে একটা ভণ্ডামি বলে দ্বিতীয় কারণ বলেছে কি জানেন সব আপত্তি দেখি হেফাজতের হুজুরদের থেকেই জারবিন্তর খবর নাই পারস্পরিকর কোন ঘুম নাই আর আলিয়া মাদ্রাসার হুজুরদের কোন আপত্তি তো আমরা পাই নাই সুতরাং এটাকে বাদ দেওয়া হবে না আমি হুবহু ভাষ্য পড়ে শুনাই না হলে বলবেন অনেকে গুজব ছড়াচ্ছে হুবহু তাদের শব্দবাক্য আমি শুনিয়ে দিচ্ছি আজকে সংবাদপত্রে আপনারা চেক দিয়ে জানতে পারেন কমিটির সঙ্গে সংশ্লিষ্ট একাধিক কর্মকর্তা নাম প্রকাশ না করার শর্তে সংবাদকে জানিয়েছেন কৌমি মাদ্রাসা ভিত্তিক সংগঠন হেফাজতে ইসলামের পক্ষ থেকে নতুন শিক্ষাক্রম সম্পর্কে কিছু প্রশ্ন উত্থাপন করা হয়েছিল অথচ কৌমি মাদ্রাসার পাঠ্যক্রমের সঙ্গে সরকার স্বীকৃত আলিয়া মাদ্রাসার পাঠ্যক্রমের কোনো মিল নাই এরপর বলছে শিক্ষা মন্ত্রণালয় গঠিত মূল্যায়ন কমিটির সঙ্গে সম্পৃক্ত এ কর্মকর্তা নাম প্রকাশ না করার সত্ত্বে সংবাদকে জানিয়েছেন শরীফ থেকে শরীফার গল্পের বিষয়টি আলিয়া মাদ্রাসার শিক্ষাক্রমের সঙ্গে সম্পৃক্ত অথচ এ গল্প নিয়ে আলিয়া মাদ্রাসা শিক্ষকরা আপত্তির কিছু পাচ্ছেন না ভাবতে পারেন আরে আলিয়ার হুজুররা আর দুই মাস আগ থেকে আমি বলতে শুরু করেছিলাম অনেকে তখন বলেছিল না এভাবে টিটকারি মারা উচিত না এক সময় সব ঠিক হয়ে যাবে তারাও বলবে আরে যার বিয়া তার খবর নাই পারাপর্শের ঘুম নাই এমন হাল এটা তো হয়েছে তোমার ঘরে আগুন লেগেছে নৈতিকতার খাতিরে আমি অবশ্যই যাব আগুন নেভাতে কিন্তু তোমাকে তো সবার আগে সচেতন হতে হবে এ আলিয়া মাদ্রাসা থেকে গড়ে উঠেছে এমন হাজার হাজার লক্ষ লক্ষ মৌমদি এই দেশে নাই

কি হয়েছে কাশিমপুরে একসঙ্গে থাকতাম কি সমস্যা হয়েছে কিন্তু এই যে তারা প্রতারণা করলো ধ্যানত করলো নিরাপত্তার মানহাজ গ্রহণ করে নিল বিনিময়ে কি হয়েছে আর চাকরি তো টিকেছে আর প্রমোশন তো হয়েছে জেলে যাওয়া লাগে নাই মামলা খাওয়া লাগে নাই জবাব তিহরা হতে লাগে নাই কিন্তু একটা প্রজন্মের ইমান এসে হুমকির মুখে পড়েছে আগামীকাল কেমতের দিন রব্বুল আলমীর সাথে কোন মুখ নিয়ে দাঁড়াবে Yeah!

এগুলো মুসলমানের ইস্যু মমিনের ইস্যু আমি শুরু থেকে শেষ একটা বাস্তবতাই বুঝাচ্ছি এখতলাফ আছে থাক না এখতলাফ আলেমরা করবে করুক না দলিলা টিল্লা পাল্টা পাল্টি হবে হোক না কিন্তু মৌলিক কিছু বিষয় আমরা কি পারি না একমত হয়ে যেতে আমরা কি পারি না এই দেশকে ফিলিস্তিন হওয়া থেকে বাঁচাতে হ্যাঁ জিহাদের ময়দান যদি কায়েম হয় পিছিয়ে যাব না কিন্তু তাই বলে জালেমকে জুলুম করার সুযোগ করে দিতে পারি না অঙ্কুরেই তো ফেতনাকে রুখে দিতে হবেই হবে না হলে আগামী দিনে বড় ভয়াবহ দিন অপেক্ষা করছে আমাদের জন্য শেষ করি এটা বলে অনেকে টিটকারি ঠিকই মারে বিকল্প দিতে পারে না এককালে শেখুল হাদিস ইবনে শেখুল হাদিস যখন বাইরে ছিল অনেকে টিটকারি মারতো সাউন্ড গ্রেনেড বলে কি বলো ভাই বলতো না জি এগুলো নিয়ে কত টিটকারি সাউন্ড গ্রেনেড নাউজুবিল্লাহ মিন জালিক আজকে বাংলাদেশ আফসোস করছে আয় আমাদের যদি সেই সাউন্ড গ্রেনেডটা থাকতো এতক্ষণে ফরিদপুরের দৃশ্য বাংলাদেশ দৃশ্য ট্রান্সজেন্ডারবাদের দৃশ্য দাঁত থাকতে দাঁতের কদর বোঝো না দাঁত পরে গেলে শেষ থাকে না যারা টিটকারি বেড়েছিল আরো তো পারলো না বিকল্প আরেক সাউন্ডের দিতে তো বিকল্প যদি দিতে তাই করো টিটকারি মানুষের মুখে আসবে বীরের অবশ্যই আসবে প্রধানমন্ত্রীチラ শেষেই আসে আগে আসলে তো আকর্ষণ থাকে না আসে সবার শেষে কিন্তু আকাশের সূর্য যখন ওঠে चांद আর তারার কোনো মূল্য থাকে না বিধ্বস্ত হয়ে যায় ব্লান হয়ে যায় সেই সূর্যের সামনে আসবে আল্লাহ চাইলে হয়তো অতি শীঘ্রই আসবে আমিন অতি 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 শব্দের সাথে অতি শীঘ্রই মানে খালি সুবহানাল্লাহ আল্লাহ আসবে ইনশাআল্লাহ আসবেই আসবে যখন আসবে এরপর আল্লাহ যদি চান আলেমরা যদি একতাবদ্ধ হয়ে আমাদেরকে ভয়াবহ কোন ডাক দেয় ভয়াবহ কেন বলছি মানে আমাদের বিবেচনায় ভয়াবহ আর কি অহুয়া কুল হুল্লা কুম আমরা কি পারবো না সকলে হাতে হাত মিলিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে একসঙ্গে ময়দানে নামতে আমাদের ভাইয়েরা শাহাদত রবিও শুধু পান করে যে যাত্রাতে সুযোগ পাখি হয়েছে আমরা কি পারবো না তাদের পথে হাঁটতে না মা বাকি না আবাদা যতদিন এই দেহে প্রাণ থাকবে যতদিন ভেতরে রক্ত প্রবাহিত হবে ততদিন পরিস স্পন্দন থাকবে ইনশাআল্লাহ আল্লাহ লড়াই চলবেই চলবে চলবেই চলবে চলবেই চলবে আমার বাকি কথাগুলো আমার ভাই ইনশাআল্লাহ বলে দিবে আর আমাদের পিয়া মসিদি আব্দুল হাফিজ্লাহ আছেন কিছুক্ষণের মধ্যে আসবে একটা বার্তা আমাদের আলমী আসসালাম আলাইকুম আলহামদুলিল্লাহ